হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করার আগে আমি একটা কমেন্ট পড়তে চাই। আমার কমেন্ট বক্সে এসেছে, কমেন্টটা খুব গুরুত্বপূর্ণ মনে হলো, সেই কারণেই আমি পড়ছি। কমেন্টটা করেছেন সুস্মিতা মণ্ডল বলে এক দিদিভাই। তো উনি লিখেছেন, পুরোটাই ইংরেজিতে কমেন্টটা লিখেছেন, "Sutapa, I don't understand Bengali much as I am not Bengali." যেহেতু উনি বাঙালি নন, তাই উনি বাংলা ভাষা সম্পূর্ণ বোঝেন না, কিছু কিছু বোঝেন। My husband is from West Bengal. Anyway, I never used to support you earlier. প্রথম দিকে উনি আমাকে সাপোর্ট করতেন না। Because you used to blindly support Tin. Look, Tin is not innocent and she did wrong. Phondip is also wrong, but at least he is trying to change for the better. তো এই পর্যন্ত আমি কমেন্টটাকে রেখে আমি দিদিভাইকে বলতে চাই, যেহেতু আমাকে খুব ভালোভাবে উনি বলেছেন এবং আমার ভালো ভালো চেয়েই উনি বলেছেন, সেই কারণে এই টাইপের কমেন্টকে, এই ধরনের কমেন্টকে আমি সব সময় স্বাগত জানাই। এবং উনি তো সুস্মিতা দিদিভাই, উনি বলেছেন যে আমাকে সাপোর্ট করতো না কারণ আমি অন্ধভাবে টিনাকে সাপোর্ট করেছিলাম। টিনা, আচ্ছা, অন্ধভাবে সাপোর্ট করেছিলাম। প্রথমে এইটুকু বলি, অ্যাকচুয়ালি যখন টিনা প্রথম প্রথম এরকম মানে খবরটা আমাদের কাছে আসে, তখনও কিন্তু ম্যান্ডির ওই বিষয়টা চলছিল। ম্যান্ডির ওই বিষয়টা কিন্তু তখনও রানিং ছিল, ঠিক আছে? তখনও কিন্তু ও এরকম ওর পরকীয়া যে সম্পর্কেও যুক্ত হয়েছিল, যে ভাই ডেকে যার সাথে যুক্ত হয়েছিল, তার কাছ থেকে কিন্তু তখনও লাতটা খায়নি, ঠিক আছে? তার কাছ থেকে তখনও ধোকাটা খায়নি। এইবার ও যতক্ষণ না ধোকা খেয়েছিল, আমি যে ওই ক্ষেত্রে ওকে সাপোর্ট করে কতটা ভুল করেছিলাম, সেটা কিন্তু আমার তখনও রিয়েলাইজেশনটা হয়নি। এবার তখনই টিনারও এই বিষয়টা হয়। তো আমি ভেবেছিলাম দুজনেই একই পথের যাত্রী, দুজনেই। ম্যান্ডির ক্ষেত্রটা তো পুরো পরিষ্কারই ছিল যে কুঁড়ে, কাজ করে না, ফিলিংসের দাম দেয় না, সেগুলো তো আমি পরে জানতে পেরেছি, যদিও এখন ডিনাই করছে, যাকগে, সে পুরো বাদ দিই ওই বিষয়টা। তো টিনার ক্ষেত্রেও ঠিক এরকমটাই শুনেছি, ঠিক আছে? তো আমার মনে হয়েছিল যেন দুজনেই সমপথের যাত্রী, এই কারণের জন্যই আমি সাপোর্ট করেছিলাম। কিন্তু যখন আস্তে আস্তে আমার প্রথম সাপোর্টের বিষয়টা যে ভুল ছিল, সেটা যখন সামনে আসলো এবং আমি বুঝতে পারলাম, তখন থেকে কিন্তু আমি টিনার ভুলটাকে ভুল, যেটা আমার মনে হয়েছিল, ওর ভুল তো মনে হয় না, ওর ভুল মনে হলেও করতোও না। তো আমার যেটা মনে হয়েছিল টিনা ভুল করছে, আমি কিন্তু সেইখানেই বলেছিলাম। জানি না কেন এরকম, মানে কি বলবো, এই দিদিভাইয়ের মতন কিছু কিছু মানুষ আছে যারা কিনা বোঝে না বা দেখেনি বা বুঝতে চায় না, না বুঝতে পারে না, আমি ঠিক জানি না। কিন্তু আমি কিন্তু টিনাকে সাপোর্ট করেছি ঠিকই, কিন্তু যেখানটায় আমার মনে হয়েছে না এটাও ঠিক করছে না, এটা ওর জন্য ঠিক নয়, তখনই কিন্তু আমি আমার বক্তব্যটা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছি।
তো এক্ষেত্রে আমি বলতে পারলাম না যে আমি অন্ধভাবে টিনাকে সাপোর্ট করেছি, এটা আমি না মানতে পারছি না, সরি দিদিভাই। তো টিনা is not innocent, সেটা আমি কোনোদিনই বলিনি। টিনা ইনোসেন্ট, টিনা যে ইনোসেন্ট সেটা আমি কোনোদিনই বলিনি। But Fondip is also wrong, but at least he is trying to change for the better. আমি জানি না ও কি ভালো করছে, চেঞ্জ করার জন্য ভালো করছে, কি করছে আমার জানা নেই, আমি কিছুই দেখতে পাই না। ও যে ভালোর জন্য কিছু করছে সেটা আমি দেখতে পাই না। আমি ডে ওয়ান অর্থাৎ 17ই আগস্ট রাত্রেবেলা থেকে দেখছি ও বিষয়টাকে বিক্রি করছে এবং বিক্রি করিয়েছে, নিজের মন মতন করে বিক্রি করিয়েছে। যারা ওর সঙ্গে কথা বলতো এবং যাদের নাম, যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম ফন্দীপ বারবার নিজের ভিডিওতে নিজের মুখ থেকে নিয়েছে, তারা মানে কি বলবো অসহনীয় ভাষায়, অসহনীয় ভাষায় টিনাকে আক্রমণ করেছে। আর আমরা যারা ফন্দীপের এগেনস্টে ছিলাম, আমরা এত জঘন্যতায় কোনোদিনও নামিনি, এত জঘন্য ভাষায় কখনো ওদেরকে আক্রমণ করিনি আর করবও না। যেইভাবে টিনাকে আক্রমণ করেছে ফন্দীপের কন্ট্রোভার্সি যে সমস্ত ভাই রয়েছে, দাদা রয়েছে, দিদি রয়েছে, তারা যেইভাবে আক্রমণ করেছে টিনাকে, আমরা কেউ আক্রমণ করিনি। সুতরাং এই কথাটাও আমি মানতে পারলাম না যে ফন্দীপ বেটার হচ্ছে, হ্যাঁ ট্রাই করছে, না কখনো না। ও আগাগোড়াই বিক্রি করেছে, এখনও বিক্রি করছে, সুযোগ পেলেই বিক্রি করে। টিন is over confident, হ্যাঁ এই কথাটায় আমি একেবারে একমত যে ও ওভার কনফিডেন্ট। এটা হচ্ছে কি বলবো, ওভার কনফিডেন্টটা ওর মধ্যে এসেছে, মানে একগুয়েমি স্বভাব আছে ওর মধ্যে, সেই কারণে ওর মধ্যে এই ওভার কনফিডেন্ট ভাবটা এসেছে। ওভার কনফিডেন্ট লক্ষণ হচ্ছে বোকামির লক্ষণ। যারা ওভার কনফিডেন্স দেখায় তারা হচ্ছে, আমার মনে হয় তারা বোকা। And is continuously challenging viewers, হ্যাঁ সে তো চ্যালেঞ্জ করছেই। Because of her you are becoming the target of other controversial channels and Tin is getting all the views. না, এটা আমি বলবো না যে টিনাকে সাপোর্ট করার জন্য আমাকে সবাই টার্গেট করছে, না, আমাকে টার্গেট করছে কারণ আমাকে টার্গেট করে তাদের ভিউজ বেশি হয়। তারা যেই ভিউয়ার্সদেরকে গেইন করেছে সেই ভিউয়ার্সদেরকে খুশি রাখার জন্য আমাকে তারা টার্গেট করে। আর এছাড়া আমি যেহেতু দিনে 3টে করে ভিডিও দিই, সেহেতু আমার কাঁধের উপরে ভর করে তারা খুব ইজিলি কোনো পরিশ্রম না করে তারা কিন্তু খুব একটা সিকিওর, আমি হচ্ছি সিকিওর জায়গা যাকে কিনা টার্গেট করে কোনো রকম কোনো কেস কামারিও খেতে হয় না এবং ভিউজও ইনকাম করা যায়, গালিও দেওয়া যায়। এটা হচ্ছে তাদের একটা, আমি হচ্ছি একটা সেফ জোন, সেই কারণের জন্য তারা আমাকে টার্গেট করে। টিনাকে সাপোর্ট করছি বলে তারা আমাকে টার্গেট করছে না। টিনাকে সাপোর্ট করা বহুদিন আগেই আমি বন্ধ করে দিয়েছি, কিন্তু আমাকে টার্গেট করা কেউ বন্ধ করেনি।
We should you suffer because of her? না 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 না, সরি সরি, why, sorry আমি দেখতে ভুল করেছি। Why should you suffer because of her? না, আমি ওর জন্য সাফার করছি না, ওর জন্য আমি সাফার করছি না, ওর জন্য আমি কষ্ট পেয়েছি, ওর জন্য আমি কষ্ট পেয়েছি। ও মানুষকে দিয়ে আমাকে হার্ট করিয়েছে, এটা 100% না, 1000% সত্যি। কারণ ওর সঙ্গে আমার সঙ্গে যে সমস্ত কথা হতো, সেই সমস্ত কথা বলিয়ে ও আমাকে অপমান করিয়েছে। ও মানুষের কাছে আমার নামে পার্সোনালি মেসেজ করে আমাকে অপমান করেছে, হার্ট করেছে। আর সোশ্যালি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে আমাকে চরম অপমান করিয়েছে, 100 বার অপমান করিয়েছে। You are talented and intelligent, thank you. Use your talent in positive way. আমি সম্পূর্ণ পজিটিভ ওয়েতে আছি, আমি সম্পূর্ণ পজিটিভ ওয়েতে আছি। জাস্ট আমার ধরনটা ঠিক ছিল না, বাট এখন সেই ধরনটা আমি রপ্ত করেছি যে কিভাবে আমাকে কন্ট্রোভার্সি করতে হবে। বাট এই যে কিছু কিছু মানুষ আছে যারা কিনা মানুষের চোখে না খটকায়, তো আমি হচ্ছি সেই মানুষটা যে কিনা ভিড়ের মধ্যে ভেড়ার পালের মধ্যে চলি না, আমি সিঙ্গেল চলতে ভালোবাসি এবং যেটা মনে করি ঠিক সেটাই বলি। আমি যেহেতু তাবেদারি করতে পারি না, চাটুকারিতা করতে পারি না, সেই কারণেই আমি সবার কাছে খারাপ। Don't spoil your name because of Tin. না, আমি আমার কোনো রকম নাম টিনার জন্য খারাপ করছি না, টিনার জন্য খারাপ করছি না। আমাকে কেউ দেখেছে পরকীয়া করতে? অথচ আমাকে সবসময় বলে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার। কী কারণে বলে, কী কারণের জন্য বলে? তো যাই হোক, দিদিভাই কমেন্টটা করেছে, আমার খুব ভালো লেগেছে কমেন্টটা, সেই কারণের জন্যই আমি কমেন্টটা পিক করেছি আর বললাম এই কমেন্ট সম্পর্কে কিছু কথা। তো আশা করছি দিদিভাই আমার কথাগুলো বুঝতে পারবে এবং আমাকে খারাপভাবে নেবে না। এবার আসি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি বেশ কিছুদিন আগে একটা কিছু শুনিয়েছিলাম তোমাদেরকে, আশা করছি তোমাদের মনে আছে, যেখানে যেই ভয়েসটা আমি শুনিয়েছিলাম সেখানটায় পুরো পরিষ্কার বলা হচ্ছিল যে আমার উকিলরা আমাকে চারিদিক থেকে ফাঁসিয়ে রেখেছে, ভুল ভাল মামলা করে চারিদিক থেকে টাকা দিয়ে আমাকে ফাঁসিয়ে রেখেছে, আমার অবস্থা, আমার পরিস্থিতি খুব খারাপ, আমি খুব চাপে রয়েছি। আশা করছি তোমাদের মনে আছে যে এইরকম একটা ভয়েস তোমাদেরকে শুনিয়েছিলাম। আর প্রত্যেকে আমাকে বলেছিল যে আমি মিথ্যেবাদী, আমি মিথ্যে কথা বলছি, আমি বদনাম করার চেষ্টা করছি, যার মারফত আমি এই রেকর্ডিংগুলো পেয়েছিলাম তাকে নোংরা নোংরা ভাষায় তার উপরে অ্যালিগেশন আনা হয়, তাকে সবার সঙ্গে শুইয়ে দেওয়া হয় এবং সে যে কি বলবো, কল গার্লের কাজ করে, তাকে কল গার্লের ভূমিকা দেওয়া হয়, আখ্যা দেওয়া হয়, এবং সে নাকি বড় বড় মানুষদের ধরে আর কি, পয়সাওয়ালা মানুষদের ধরে, তাদের কাছ থেকে নাকি টাকা তোলে এবং তার পরিবর্তে নিজেকে বিক্রি করে, ঠিক আছে? এই ধরনের নোংরা নোংরা অ্যালিগেশন ওই মেয়েটির উপরে আনা হয়েছিল। আর যেই কথাগুলো আমি শুনিয়েছিলাম সেই কথাগুলো নাকি আমি চক্রান্ত করে শুনিয়েছিলাম, আদৌ তার স্বীকারোক্তি ছিল না। যার স্বীকারোক্তির কথা আমি বলেছিলাম এটা নাকি তার স্বীকারোক্তি ছিল না। উল্টো পাল্টা আমাকে বলা হয় যে আমি তাকে বদনাম করার চেষ্টা করছি। ধর্মের কল নাকি বাতাসে নড়ে, জানি না সত্যি কি না। তবে কালকে একটা জিনিস আমার সামনে আসলো এবং তোমাদের সামনেও আসলো যে এই যে আমি যে ভয়েসটা তোমাদেরকে শুনিয়েছিলাম সেটা যে সত্যি প্রমাণিত হলো, সেটা কালকে সবার সামনে চলে এসেছে এবং সেটা সত্যি প্রমাণিত হয়েছে যে আমি যখন যতটুকু বলি ততটুকু সত্যি বলি। হ্যাঁ, কিছু হয়তো ভুল বলে ফেলি, পরে সেটাকে রেকটিফাই করে নিই, কিন্তু যতটুকু বলি মিথ্যে বলি না, মিথ্যে বলি না। কালকেও সেই কথাটা সামনে আসলো যে বউয়ের উপরে, বউয়ের চরিত্র নিয়ে, যে বউয়ের নাকি এই সামাজিকভাবে বিয়ের আগেও নাকি একটা বিয়ে হয়েছিল, এই কথাকে কেন্দ্র করে কেস করা হয়েছিল। কার নামে কেস করা হয়েছিল আশা করছি তোমরা সবাই জানো। টিনার নামে কেস করা হয়েছিল যে টিনার নাকি এই ফন্দীপের সঙ্গে বিয়ে হওয়ার আগেও নাকি একটা বিয়ে হয়েছিল এবং সেটা আর কেউ না, সেটা হলো দীপ্ত। এরকম একটা কেস ফন্দীপের আগের উকিলরা টিনার বিরুদ্ধে করেছিল টিনাকে শায়েস্তা করার জন্য। তো গতকালকে কি শোনা গেল যে ওনারা কোনো উকিলের নামে বদনাম করছেন না, কিন্তু ভুল ভাল কেসে ফন্দীপকে ফাঁসানো হয়েছে। মানে কে কাকে ফাঁসিয়েছে? ফন্দীপের উকিলরা টিনাকে ফাঁসিয়েছে না ফন্দীপকে ফাঁসিয়েছে, কোনটা? তাহলে তো যদি ফন্দীপকে ফাঁসিয়ে থাকে তাহলে তো আমি যেই ভয়েসটা তোমাদেরকে শুনিয়েছিলাম সেটা যে 1000% সত্যি হয়ে গেল। তাহলে আমি যে মিথ্যা কথা বলছি না সেটা তো সত্যি হয়ে গেল। কারণ এই বিষয়ে এর আগে তো কেউ কোনো সময় কোনো কথা বলেনি, শুধুমাত্র আমি ছাড়া। তাহলে যারা যারা বলে যে আমি মিথ্যে কথা বলি, আমি মিথ্যে কথা বলি, মিথ্যে কথা বলি, আমি বদনাম করার চেষ্টা করি, প্রমাণিত হলো তো, প্রমাণ হলো তো যে আমি সত্যি কথা বলেছিলাম, আমি মিথ্যে কথা বলিনি। যে ফন্দীপকে এইভাবে, ফন্দীপ যে এইভাবে টিনাকে ফাঁসাতে চেয়েছিল সেটা যে পরবর্তীকালে ফন্দীপের জন্যই গলায় ফাঁসির মতন হয়ে গেছিল সেটা প্রমাণিত হলো তো। আজকে আমাকে কেউ বলবে ওর নামে একটা কেস করে দে, আমি করে দেবো? সেটা যদি সত্যি না হয় তাও আমি করে দেবো? এইরকম একটা বিষয় নিয়ে কেস করে দেবো? তো সেটা তো ফন্দীপ করেছে। ফন্দীপ কি কচি খোকা বাচ্চা ছেলে ছিল না তো? সে তো জানে যে যেটা বলা হচ্ছে সেটা ঘোরতর মিথ্যা কথা, এটা তো আমি প্রমাণ করতেই পারবো না, উল্টে আমি আমার ছেলেকে হারাবো। কারণ আমি যদি জানতে পেরে যাই যে আমার সাথে বিয়ে হওয়ার আগে আমার স্ত্রীর অন্য কারোর সাথে বিয়ে হয়েছিল, তাহলে সেই বিয়েটা গ্রান্টেডই হবে না। কি হবে? আমি একটা অবৈধ সম্পর্কে ছিলাম এবং অন্যের স্ত্রীকে আমি দীর্ঘ 5 বছর ধরে তার সাথে থেকেছি, যা যা করার করেছি, তারপরে আমাদের সম্পর্কের জেরে বাচ্চাটা হয়েছে। তাহলে সম্পর্ক যখন অবৈধ, বাচ্চাটাও অবৈধ। খুব ইজিলি বাচ্চাটা কিন্তু ফন্দীপের কাছ থেকে হাতছাড়া হয়ে যেত। যখন পাকে পড়েছে, বিপাকে পড়েছে, তখন মনে হয়েছে যে না, এই কেসটা রাখলে কিন্তু চলবে না, চুপচাপ উইথড্র করে নি। আর সেটাই হয়েছে। তাহলে এর থেকে কি প্রমাণিত হয়? এর থেকে প্রমাণিত হয় যে অন্যকে ফাঁসাতে গেলে, অন্যকে বিনা কারণে ফাঁসাতে গেলে নিজেকে ফাঁসতে হয়। অন্যকে বিনা কারণে ফাঁসাতে গেলে, বিনা অপরাধে ফাঁসাতে গেলে নিজেকে ফাঁসতে হয়, দুদিন আগে আর দুদিন পরে। বোঝানো গেল? বোঝাতে পারলাম আমি? যাদের যাদের বোঝার তারা ঠিক বুঝে যাবে, আর যদি বুঝতে না পারে ঠেকে শিখবে, ঠেকে বুঝবে। হ্যাঁ, তো এই তো গেল বিষয়। আস্তে আস্তে সবটাই সামনে আসবে যে কে কিভাবে ফাঁসানোর চেষ্টা করেছে, কে কিভাবে কাকে শায়েস্তা করার নাম করে কাকে মেন্টালি ফিজিক্যালি হ্যারাস করা হয়েছে, টর্চার করা হয়েছে, সবই সামনে আসবে। এবার আসি টিনার গতকালকের ভিডিওর কথায়, যে টিনা হচ্ছে তোমার গিফট নিতে না দিতেও ভালোবাসে। তো সবার প্রথমেই যেই বিষয়টা আসলো যে মিশো থেকেও ওকে অ্যাড দেওয়ার জন্য আর কি, প্রমোশনাল ভিডিও করার জন্য অফার করেছে, সেটা কোথায়? ফেসবুকে। Again congratulations to you Tina, যে দিনের পর দিন তোর উন্নতি হচ্ছে, কাজ পাচ্ছিস, হ্যাঁ, একের পর এক লক্ষ্মী তোর ঘরে ঢুকছে, বেশ ভালো কথা। আর এরকম করেই এগিয়ে যা, আর কিছু বলার নেই। কিন্তু এই যে মানুষ যখন বলে না যে তোর জন্য আমার নাম খারাপ হচ্ছে, হ্যাঁ, তখন খুব কষ্ট হয়। কেন বলতো? কারোর জন্য কারোর নাম খারাপ হয় সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুই আমাকে অপমান করার জন্য সব রকম ট্রিক আর টিপস অ্যাপ্লাই করেছিস, সব রকমের ট্রিক অ্যাপ্লাই করেছিস। কেউ যদি কনসার্নড হয়ে, কেউ যদি তোর জন্য চিন্তিত হয়ে তোকে দুটো সাজেশান দিতে গেছে, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে কি বলিয়েছিস, কি করিয়েছিস যে আমার কি গার্জিয়ান নেই যে আমি যাত্রার কথা শুনবো? আমাকে কি বলা হয়েছে, আমি নাকি মুহুরি, আমি নাকি ক্লায়েন্ট ধরি, এই রকম খারাপ খারাপ কথা আমাকে বলা হয়েছে, আমাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, আমার ওই বোনটির উদ্দেশ্যেও বলা হয়েছে। না সে এক পয়সা পায় এখান থেকে, না সে এখানে এসে কোনো চ্যানেল খুলেছে, না তার কোনো এক্সট্রা ইনকাম আছে, না আমি তাকে পয়সা দিই, না তুই তাকে পয়সা দিয়েছিস। কথা বলেছিস না একবার? কথা বলেছিলিস তো একবার, কনফারেন্সে কথা বলেছিলিস না? তুই শুনবি কি করে? তুই তো ঘাড়তারা মেয়ে, তুই তো ঘাড়তারা মেয়ে, তুই শুনবি কি? তোর তো শোনার প্রশ্নই নেই। তোকে যে ভালোবেসে দুটো কথা বলবে তুই ভাবলি যে সেই তোর শুভাকাঙ্ক্ষী, আর যে কড়া ভাষায় কথা বলছে সে তোর চরম শত্রু। যাক, কিছু আর বলার নেই। যে নিজের ভবিষ্যৎ লিখে এনেছে, পয়সা সব যদি সুখ দিতে পারতো তাহলে পয়সা আলাদের মধ্যে আবার ডিভোর্স হতো না। হ্যাঁ, তুই একের পর এক কাজের অফার পাচ্ছিস, পয়সা কামাচ্ছিস, খুব ভালো কথা। সুখটা যদি ধরতে পারিস তাহলে আরও ভালো হবে। কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখে থাকতে পারে না শুনেছি, কিন্তু এখন এটা ঘোর কলিযুগ। যত বেশি তুমি অন্যের কষ্ট দেবা তত তুমি বেশি সুখে থাকবা, ঠিক আছে? তো যাই হোক, একসময় টিনা নিজে থেকে আমাকে বলেছিল, দিভাই তোমার ওই উকিল দিদি কি পারবে আমার এই কাজটা করতে? আমি কিন্তু এতদিন এই কথাটা বলিনি, জানো তো। ও নিজের মুখে আমাকে বলেছিল, ও নিজের মুখে যখন চারিদিক থেকে পেঁচিয়ে গেছিল তখন আমাকে বলেছিল যে দিভাই তোমার ওই উকিল কি পারবে, একটুখানি কথা বলে দেখো না, ঠিক আছে? আর এরাই আমাকে কন্ট্রোভার্সি, দুটো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে আমাকে চরম থেকে চরমতম অপমান করিয়েছে যে আমি নাকি মুহুরি বসে রয়েছি, আমি ক্লায়েন্ট ধরি। তো যাই হোক, কার কি পরিস্থিতি হয় না হয় সেটা চাক্ষুষ আমরা দেখতে পাবো। হ্যাঁ, কিছু বলার নেই। যে যত বুদ্ধি খাটাবে সে ততই উতরাবে, আর যে যত বেশি ওভার কনফিডেন্সের শিকার হবে সে আরও বেশি উতরাবে। বেশি কিছু বলার নেই, বেশি কিছু বলা ভাবা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি। এখনও পুরোপুরি করে উঠতে পারিনি, তবে চেষ্টা করছি বন্ধ করার। এইবার গতকালকে ওর ভিডিওতে কিছু কমেন্ট এসেছে, সেই কমেন্টগুলো ইগনোর করতে পারলাম না। জয়শ্রী বোস বলে একজন কমেন্ট করেছে, গিফট না দিলে বাড়ির লোকদের হাসি খুশি দেখাবে কি করে? একদম ঠিক কথা, ভিউয়ার্সরা অনেক কিছুই বুঝতে পারে। নেক্সট, মহুয়া চক্রবর্তী নামে একজন কমেন্ট করেছেন, ছেলে ছেলে করে স্বপ্ন দেখ, এই পরিবেশে ছেলে কিভাবে থাকবে? ছেলে অনেক সুস্থ সুস্থ ভালো পরিবেশে আছে। কোন পরিবেশটাকে সুস্থ বলে, কোন পরিবেশটাকে অসুস্থ বলে আমি জানি না, এরা কি দেখে বিচার বিবেচনা করছে। আমি বাচ্চাটার জন্য তো পরিবেশ আগে সুস্থ অসুস্থ বলবো, আমি বলবো মায়ের জন্যই, মা যেই পরিবেশে রয়েছে আমার সুস্থ মনে হয় না। মা যেই পরিবেশে রয়েছে, এটা একান্তই আমার ব্যক্তিগত অভিমত, ভিডিও দেখে যতটুকু আমি বুঝি ততটুকুই আমি কিন্তু বলছি, এর বাইরে গিয়ে একটাও কথা বলছি না। যে বাচ্চার ভবিষ্যৎ বা বাচ্চা এই পরিবেশে কি করে থাকবে জানি না, আমার মনে হয় মাই এই পরিবেশে, বাচ্চার মাই এই পরিবেশটা তার জন্য ঠিক নয়, ঠিক আছে? আর স্বপ্ন দেখ, স্বপ্ন দেখার নিয়ে একটা কথা বলি। গতকালকে যখন ফন্দীপের এই বিষয়টা নিয়ে কথা উঠলো যে ওই উকিল ফাঁসিয়েছে হ্যানা ত্যানা এই সমস্ত কথা যখন উঠেছিল, তখন আরও একটা কথা উঠেছে যে টিনা বাচ্চা নেওয়ার জন্য কোনো মানে ইয়েই করেনি, স্টেপই নেয়নি, বাচ্চা নেওয়ার জন্য নাকি কোনো স্টেপই নেয়নি, ঠিক আছে?
আমি এই কথাটা আগেও বলেছিলাম, আমি এই কথাটা আগেও বলেছিলাম আর এখনও বলছি। বেশ ভালো একটা উদাহরণ দিই তোমাদের। আমাদের যখন জ্বর হয় আমরা পেট খারাপের ওষুধ খাই না, আমাদের যখন জ্বর হয় আমরা জ্বরের ওষুধই খাই, তাই না? আবার পেট খারাপ হলে জ্বরের ওষুধ খাই না। যখন যেই রোগটা হয় তখন সেই রোগের ওষুধই আমাদেরকে খেতে হয়, নতবা সেই রোগ সারে না। এটা ভীষণ পরিমাণে সিম্পল একটা বিষয়, যেটা কিনা একটা বাচ্চাও বোঝে, একটা বাচ্চাও এই বিষয়টা বোঝে যে আমার এই রোগ হয়েছে, আমার এই রোগের ওষুধই খেতে হবে। যার একটু জ্ঞান বুদ্ধি হয়েছে সেও বোঝে। আর এখানে আমি বলেছিলাম, বহু তাকে বলেছিলাম, এসডিও অফিসের কাজ অন্য কোথাও যদি হয়, ঠিক আছে, যাই হোক আমি আর বেশি ডিটেলসে বলছি না, আমি তো আর আইন সম্পর্কে অতটা অজ্ঞ, এই সম্পূর্ণই অজ্ঞ। তো ওই যে যেই রোগ সেই রোগের ওষুধ না খেয়ে অন্য কোনো রোগের ওষুধ যদি খায়, আর সেটাই যদি আমি বলি, তখনই আমাকে মুহুরি, ক্লায়েন্ট ধরি, দালাল এই সমস্ত বানিয়ে দেয়। কিন্তু এটাই হচ্ছে আসল কথা, আর এটাই উচিত কথা। কে কিভাবে নেবে সেটা আমার ভেবে আর কাজ নেই, কিন্তু আমি যেটা বুঝতে পেরেছি আমি সেটাই তোমাদেরকে বললাম। কালকে এই সম্পর্কে যেই বার্তা আমাদের সামনে এসেছে, এটা আমি বহু আগে বলেছি, বহু আগে বলেছি যে যেই পথে যাওয়ার কথা সেই পথে না গিয়ে অন্য কোন পথে যে যাচ্ছে সেটা তো একমাত্র ভবিষ্যতই বলবে। তো ছেলে স্বপ্ন দেখছে, স্বপ্ন সফল হবে নাকি মাঝপথেই তরি ডুববে সেটা জাস্ট দেখা যাক। গিফট তো এমনি ভালোবেসে দিবি না, গুষ্টি মিলে নেমন্তন্ন খেতে যাবি, খালি হাতে যাওয়া যাবে না তাই দিবি, টাইটেলে এমন দিয়ে খেলছিস। মানে কতখানি জঘন্য হলে পরে এই রকমের কমেন্ট কেউ কাউকে করতে পারে। আমাদের একটা পরিবারের যখন নেমন্তন্ন অথবা নিমন্ত্রণ যদি থাকে, আমরা পরিবারের সব সদস্য কি আলাদা আলাদা করে গিফট নিয়ে যাই? একটা গিফটই নিই। যদি সবাইকে নিমন্ত্রণ করে তাহলেও আমরা একটা গিফটই নিই, নাকি পরিবারের প্রত্যেকটা সদস্য আলাদা আলাদা করে গিফট নিয়ে যায়? কতখানি হিংসার বশবর্তী হয়ে এই কমেন্টটা করেছে দেখো তো। Stop showing this saris salwar, this is not a vlog content, this are nonsense. তাও দেখতে চলে আসে। মানে উনি প্রত্যেক দিন দেখেছে যে শাড়ি দেখায়, চুড়িদার দেখায়, তারপরেও উনি দেখতে চলে আসে আর এই ইয়ে করে, কমেন্ট করে। সহজ উপায় আমি দেখব না, কিন্তু কিছু কিছু মানুষ আছে দেখবো প্লাস কমেন্টও করব।
এত যে প্রোডাক্ট প্রমোট করো, প্যাকেজ পেতেই কোনো দিন এগুলো ইউজ করো নাকি ভিউয়ার্সদের বোকা বানাও টাকার জন্য? অন্য জিনিস তো ভিউয়ার্সদের বোকা বানাচ্ছই। এ কি কি কমেন্ট কে জানে। আগে তো বড় বড় দোকান থেকে কিনতে, এখন হাট থেকে শাড়ি কিছু। আচ্ছা, এটা না আমার একটা প্রশ্ন আছে, এই যে নিজের জন্য যে এই যে কসমেটিক্স কিনলো, সেটা হচ্ছে দামিটা কিনলো যাতে করে স্কিনে কোনো প্রবলেম না হয়, বেশ ভালো কথা। কিন্তু গিফট দেওয়ার সময় হাটের থেকে শাড়ি কিনেছে, যদিও শাড়ির রং প্রিন্ট খুব সুন্দর, কাপড়টা যে সফট সেটাও বেশ ভালো লাগছে, কিন্তু হাটের থেকে নিয়ে তারপরে গিফট দেওয়া এটা জানি কেমন একটা লাগে। মানে আমরা নিজেরা পরবো সেটা আমরা যেখান থেকে খুশি কিনতে পারি, বড় দোকান থেকেও কিনতে পারি, হাটের থেকেও কিনতে পারি, কিন্তু কাউকে দেব সেই জিনিসটা হাটের থেকে নেওয়া, এটা জানি আমার একটুখানি কেমন লাগলো। এটা আমি অন্তত পছন্দ করি না, সেই কারণেই আমি বললাম। আর যদি কিনছে তাহলে সেটা কেন শো করছে, কেন দেখাচ্ছে? কেউ কেউ বলছে ওটা নাকি সেতি, তোমাদেরকে প্রথমে বলছিলাম না। 100 টাকা করে দাম, 200 টাকার জিনিস, খুব বোকা তুমি। ছোট্ট বটলটা আইস বানিয়ে আচ্ছা ওই ইয়ে নিয়ে। তো চলো, আমি এই প্রথম দিকের দুটো কমেন্ট দেখেছিলাম, যে কমেন্ট নিয়ে আমার কিছু বলার ছিল সেই কারণের জন্য। ঠাম্মির শাড়িটা খুব ভালো হয়েছে, হ্যাঁ মৌসুমিদি কমেন্ট করেছে দুটো শাড়ি দুটো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ শাড়ি দুটো, আমার তো নীল শাড়িটা যেটা গিফট দেওয়ার জন্য নিয়ে এসেছে সেটা তো আমার খুব পছন্দ হয়েছে রঙটা। কথায় কথায় গুঁতো বলো কেন, বাজে শুনতে লাগে। যাই হোক, অনেকের অনেক কিছুই বাজে লাগে, অনেক কিছুই ভালো লাগে। তো এই ছিল আমার টোটাল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর হ্যাঁ, আমি কাউকেই ব্লাইন্ড সাপোর্ট করছি না, ঠিক আছে? এটা যে ভাবছে ভাবছে, কারোর চিন্তাধারা তো আমি আর পাল্টাতে পারবো না। তবে যেই দিদিভাই আমাকে কমেন্ট করেছে তাকে আমি বোঝানোর চেষ্টা করেছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।